আমরা জানি যে আপনারা বিগত দিনে স্বৈরাচার সরকারের আমলে আমাকে আপনারা বিপুল ভোটে এখান থেকে জয়যুক্ত করেছেন। এখান থেকে আপনার শহীদ জিয়া কলেজ সেন্টারে আপনাদের লীগের লোকজন ঢুকতে দিচ্ছিল না। একমাত্র আপনারাই মোড়াপাড়া ক্যাম্পের মা বোনেরা এখানে আওয়ামী লীগের নেত্রীকে মারধর করে এখানে আপনারা ভোট দিয়েছিলেন। আমরা আশা করব যে আপনাদের এখান থেকে সবাই মিলে, আমিনুল হক ভাই অনেক ভালো লোক, সৎ লোক, শিক্ষিত লোক, সমাজসেবক, উনি আপনারা জানেন যে বিভিন্ন এলাকায় যত রকমের সমস্যা, পানির কলের সমস্যা, সমস্যা, এগুলো সে মসজিদ মাদ্রাসা কেউ অসুবিধা, আমরা জানি যে অনেকে ট্রিটমেন্ট করতে পারে, ট্রিটমেন্ট করায় দিচ্ছে, ভর্তি করায় দিচ্ছে, সব নিজের নিজের উদ্যোগে উনি বিভিন্ন জায়গায় রাজনীতির মতো করে মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করছে। আমরা শুনলাম যে আপনি মনে কষ্ট পাইছেন, আমি জানি যে আপনি আমাদের বিএনপি করতেন, বিএনপির পক্ষে কাজ করেছেন। তো আপনি মনে কষ্ট পেয়ে যদি কিছু বলে থাকেন এটা ঠিক না। আপনি আমাদের কাছে আসা উচিত ছিল, আসলে অবশ্যই আপনার সমস্যাগুলো আমিনুল ভাইয়ের মাধ্যমে আমরা সমাধান করে দিতে পারতাম। তো আমি মনে করি হয়তো কিছুক্ষণ পর আমিনুল ভাই এদিকে আসবে, আসলে আপনার সাথে অবশ্যই আমরা কথা বলাই দিব, আমরা আপনাদের সমস্যাগুলো সমাধান করতে চাই।
একটু একটু আমি আপনার সাথে কথা বলতে চাই। প্রিয় দর্শক, এমন একজন ব্যক্তির সাথে কথা বলছি যাকে আমরা দেখেছি সবসময় দীর্ঘ 17 বছর বিএনপি এবং স্বাধীনতার সপক্ষে, মুক্তিযুদ্ধের সপক্ষে এবং বিএনপির সপক্ষে কথা বলছে। আজকে আমরা তাকে পেয়ে গেলাম। ভালো আছেন? দীর্ঘদিন তো আপনি তো মাঠে ছিলেন, বিএনপির জন্য আপনি একজন ধানের শীষের কাণ্ডারি এবং ধানের শীষ ছাড়া কিছুই বুঝতেন না।
জি জি,
তো হঠাৎ করে এই যে জান্নাতের টিকিট যারা বিক্রি করে তাদের নিয়ে কিছু কথা আপনাদেরকে বলতে দেখলাম, কেন এই অভিমানটা কেন?
না না, ওর ছেলে মরছে না।
আমি বলি, এখন মনে করেন অভিমান নামের কারোর প্রতি অভিমান নাই। আমি তো অভিমান করতেছি আল্লাহর উপরে। যেহেতু আমার ছেলে মনে করেন আজকে 6 মাস আগে মারা গেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমি কোনো বিচার পেলাম না, আসামির সামনে দিয়ে ঘুরছে, কিন্তু আমি কোনো বিচার এই পর্যন্ত যে যারা আছে তাদেরকে এই কথাই আমি বলতেছি। এখন দাঁড়িপাল্লা হোক, এখন বিএনপি যেটাই হোক, তাদেরকে এই কথাই বলতেছি। সবাই যখন ভোটের দিনে সবাই বলে এই কথা, আমরা এটা করে দেবো, এটা করে দেবো, এর জন্য এই কথাটা আমার মুখ দিয়ে বের হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দেখেন একটা কথা প্রশ্ন করি।
কি ঠিক আছে বলেন?
দীর্ঘ 5 তারিখের পর থেকে, 5 আগস্টের পর থেকে কিন্তু ঢাকার 16 আসনে এমন কোন ইউনিট বা জায়গা নেই যে সেখানে আমিনুল হক সাহেব, ওই সাজ্জাদ কমিশনার বা এই যে আরো যারা নেতৃবৃন্দ কাজ করছে না।
জি,
আমি তো দেখছি সব জায়গায় কাজ করছে, সব জায়গায় তো কাজ করছে, পানির পাম্প বসিয়ে দিচ্ছে, বেতন দিতে পারছে না যে স্টুডেন্টরা, তাদের অভিভাবকদেরকে ডেকে বেতনের ব্যবস্থা, যারা অসুস্থ হয়ে যাচ্ছে আমিনুল হক সাহেবের নেতৃত্বে এই সাজ্জাদ ভাই কিন্তু হসপিটালে ভর্তি করে দিচ্ছে, লক্ষ লক্ষ টাকা তো আপনি কেন আমিনুল হক সাহেবের সাথে যোগাযোগ করেন নাই?
উনি সব জায়গায় কাজ করছে। হ্যাঁ হ্যাঁ, আমি যোগাযোগ করি না, আমি যাইনি, আমার মাথা ঠিক না, আমি কি বলতে কি বলতেছি আমার কোনো মাথা ঠিক নেই, ঠিক আছে?
এখন কি ভুল ভেঙেছে?
এখন ভুল ভেঙে গেছে, যেটা সত্য কথা। আমার মনে করো মাথার উপরে স্বামী নেই, আমার সন্তানও চলে গেছে, আমার মাথা কি ঠিক আছে আপনি বলেন?
আচ্ছা সাজ্জাদ ভাই, এই বিষয়ে আমি একটু এক মিনিট, এই বিষয়ে আমি একটু আপনার সাথে কথা বলতে চাই।
আমার কোনো কিছু ঠিক নেই। আমার যার জোয়ান সন্তান চলে তার মায়ের মাথা ঠিক থাকে না, বুঝছেন?
এই যে কষ্ট মনের, আপনারা তো সারাদিন রাত 24 ঘন্টা এই কষ্টদায়ক মানুষগুলোকে সমাধান করে দিচ্ছেন, কিন্তু এ আপনাদের সাথে যোগাযোগ করে নাই?
অ্যাকচুয়ালি উনি আমাদের সাথে যোগাযোগ করেন, আমি জানতামও না। তো আমি যেহেতু জানতে পারলাম, আপা যেহেতু আমি বললো তার ছেলে মারা গেছে, আমরা মনে করি আপনারা জানেন যে গত 17 তারিখে আমাদের কিবরিয়া যুবদলের সভাপতি সেক্রেটারি ওনাকে হত্যা করা হয়েছে গুলি করে, সদস্য সচিবকে। তো আমরা তাদের ইতিমধ্যে তাদের সকল আসামি ধরা পড়েছে। তো আমরা ওনার ছেলেকে যে হত্যা করেছে এইটা তো আমাদের জানা নাই।
যেই জায়গায় উনি মারা গেছে সেই জায়গায় আমার সন্তানও মারা গেছে।
তো আমরা আপনাকে অনুরোধ করবো, আপনি যোগাযোগ করেন। আমরা অবশ্যই আমিনুল ভাইয়ের মাধ্যমে আপনাদের বিচার যাতে সঠিকভাবে হয়, আপনারা যাতে বিচার পান সেই প্রয়োজনীয় ব্যবস্থা অবশ্যই গ্রহণ করব।
আমরা মনে করেন আমরা আমিনুল আঙ্কেলের জায়গা তিনজনের থেকে আমরা যাইতে থাকি।
আমাকে চেনেন তো, আমার কাছে
আজকে ঠিক আছে, কিন্তু আজকে মনে করেন 5টা 6টা মাস হয়ে গেল, আমার ভাইয়ের কোনো বিচারই
ওনার নাম অনেক শুনছি, উনি অনেক ভালো লোক, বুঝছেন?
যে জায়গায়
পাইনি। আসামি সামনে দিয়ে ঘুরতে আপা কেমন আছো, তাহলে এটা কি একটা জিদ করম না?
যে জায়গায় মারা গেছে সেই জায়গায় আমার ছেলেও মারা গেছে।
কিন্তু আমার তো মাথার উপরে ভাই নাই যে আমাদের কেউ কিছু করবে, ওই একটা ই ছিল আমাদের। আমার বাবা নাই মাথার উপরে, আমার স্বামী নাই, 3টা বাচ্চা নিয়ে আমি চলি, তো আমরা কোনো বিচার পাইনি।
প্রিয় দর্শক,
আল্লাহর উপর ভরসা রাখেন।
হ্যাঁ, আর থানায় গেলে বলে যে কিছু টাকা দিলে,
আমরা আপনাদেরকে, আপু আপনার নামটা?
আমার নাম রোজিনা।
আপা আমরা তো জানি না, আপা আপনি আমাকে বলতে হবে। শুনেন,
থানায় গিয়ে বললে যে
আর আপনার ঠিকানাটা
রোজিনা।
কিছু টাকা দেন আমরা ফোর্স নিয়ে যাবো, আমরা টাকা করতে
আপনার জানি, এই ভাইটা আমরা জানি না যে আমরা যারা
এই ভাই আমার 100 গুণ ভালো লোক, সৎ
পারবো।
আমার ছেলে 2 বছর চলতেছে কোনো বিচার
লোক, শিক্ষিত লোক।
এখন আমার ছেলের ব্যাপারে
পাই আমরা।
আপনারা যদি আমার কাছে আসতেন,
বলেন কে খারাপ
জানেন লজ্জার মধ্যে গেছে,
হ্যাঁ।
ভাইয়া আমরা একটু আপনার নামটা?
আপনারা জানেন নাই।
রোজিনা।
রোজিনা। আপনার নাম রোজিনা?
জি।
আচ্ছা, আপনার ছেলের ডিটেলসটা একটু জানতে চাই।
আমার ছেলের ডিটেলসটা মনে করো আপনি মহল্লার মানুষ থেকে জিজ্ঞাসা, সে কিন্তু যেটা সত্য কথা, সে একটু মাদকের সাথে জড়িত ছিল, সে একটু মাদকের সাথে জড়িত হয়ে গেছিল, হ্যাঁ একটু জড়িত ছিল, হ্যাঁ এটা মিথ্যা বলে লাভ নেই।
আপনি বলেন, আপনি বলেন। হ্যাঁ, আপনার ছেলে মাদকের সাথে জড়িত ছিল। আচ্ছা, তারপরে তারপরে
তারপরে সে মহল্লা থেকে অনেক ভালো ছিল, একটু খারাপ যেটা আমি পাইনি, সে বেয়াদব ছিল না, কিন্তু একটু জড়িত হয়ে গেছে, তার জন্য তাকে এভাবে মারা হয়েছে, হাতে হ্যান্ডকাপ, গলায় ছুরি দিয়ে জবা করা হয়েছে।
আপনার ছেলে কি জীবিত আছে এখনো?
না, মারা গেছে, তাকে মারা ফেলে হয়েছে।
ও আচ্ছা, মারা গেছে। এটা বিচার চাচ্ছেন এই তো?
এটা বিচার চাচ্ছি আমি, আমার কিছু হ্যাঁ
আপনি দ্রুত এই যে আমাদের আমিনুল হক সাহেবের যে প্রতিনিধিত্বে আছেন এই 2 নং ওয়ার্ড, আগামীতেও কিন্তু কাউন্সিলর প্রার্থী। সো আমরা তো সবাইকেই তথ্য সংগ্রহে আমরা জানি যে এই সাজ্জাদ কমিশনার আগেও ছিল, এখনো সে দায়িত্ব পালন করে যাচ্ছে, রাত দিন নাই, সে ডাক দিলেই চলে আসে।
জি
সাজ্জাদ ভাই, আজকে এই রুজি আপার যে ছেলের হত্যার বিচার সম্পর্কে বিচার সম্পর্কে আপনার একটু সলিউশন চাই।
ও জেলখানা থেকে এই জিনিস এই
অবশ্য বিচার তো আইন তো তার নিজস্ব গতিতে চলবে, তবে আমি মনে করি যে আমিনুল হক ভাইয়ের সাথে আমরা আজকেই কথা বলবো, কথা বলে এই আসামিদেরকে ধরার ব্যাপারে আমরা সাধ্যমতো চেষ্টা করব এবং ইনশাল্লাহ খুব জলদি এই আসামিগুলা পুলিশ হেফাজতে যাবে।
আমাদের কাছে প্রমাণও কিন্তু আছে,
খোলায় আমাদের সামনে চলতেছে।
আমাদের কাছে অলরেডি প্রমাণ আছে, রেকর্ড আছে।
আমাদের কাছে মোবাইলে কিন্তু প্রমাণও আছে, রেকর্ড আছে, সবকিছু আছে।
আপনাকে আমি অনুরোধ করব, আমি আমিনুল ভাইয়ের সাথে আপনাদের কথা বলাবো, আপনারা কথা বলবেন, আপনাদের প্রমাণাদি যা আছে বলবেন, ইনশাল্লাহ আপনাদের কথা দিচ্ছি 10 থেকে 15 দিনের মধ্যে আসামি সব জেলখানায় হবে।
ইনশাল্লাহ। আমি একটু আপু আপনার কাছ থেকে জানতে চাই, আপনার ছেলের ব্যাপারে একটু প্লিজ, কি হয়েছিল?
হ্যাঁ, আমার ছেলে ওই যে ইয়েতে পার্টিতে গেছিল, এই সব শয়তানরা মিলা ধইরা ইফতার পার্টিতে গেছে, ওইখানে
আপনার ছেলের কি হয়েছিল? আচ্ছা, সব বিষয়ে এই যে সাজ্জাদ ভাইয়ের মাধ্যমে আপনি আমিনুল হক সাহেবের সাথে
সাজ্জাদ ভাইরা সবাই জানে,
জানি আমি তো আসছিলাম কিন্তু পরে তার
আলোচনা করলেই আশা করি সমাধান হয়ে যাবে।
উনি মাটি দিতেও এসছে, আমার ছেলের মাটি দিতেও উনি আসছে।
উপরে আল্লাহ, নিচে মাটি, তারপর মাঝখানে আমরা মানুষেরা।
এই ধৈর্য ধরে বসে রয়েছে আজকে 2 বছরে একা আমি একটা মহিলা হয়ে যে মামলাটা আমি চালায়া যাইতেছে, কেউ আমার মাথার উপরে হাত দিতেছে না। আমার সন্তান আজকে 2 বছর হয়ে যাবে, আমি সন্তানের বিচার পাই, আর সেই সন্তান আমি বিচার পাই নাই, আর সেই
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা যাক,
জালিমরা আমার চোখের সামনে
ঠিক আছে, এই
ইনশাল্লাহ
ঘুরতেছে।
সমাধান ইনশাল্লাহ আইনগতভাবে পাবেন
আপনারা যেহেতু বিএনপির সমর্থক, বিএনপি করেন, বিএনপির পরিবার আসেন,
কি করি নাই বিএনপির জন্য, সব সম্পত্তি ডাক দিতাম,
আমরা বিএনপি করছি, বিএনপি আমিনুল ভাই অনেক ভালো লোক, ওনাকে আমরা ভোট দেব, আর দিয়ে আসছি আর দিয়ে যাব।
আলহামদুলিল্লাহ। সবাই
আমি আপা আপনাকে আজকে আমিনুল ভাইয়ের সাথে কথা বলা দেবো, আপনাদের দুইজনকে আপনারা কথা বলবেন যাতে আইনের প্রয়োগ করে আইন সংস্থা আসামিদের ধরে সেটা
ঠিক আছে, ঠিক আছে। আমাদের কোনো কিছু দরকার না, আমাদের বিচার যদি সুষ্ঠু হয় তো আমরা খুশি, আর কোনো কিছু লাগবে না,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমার কোনো কিছু দরকার না, আমরা বিচার চাই।
কিছু লাগবে না, আমরা বিচার চাই।
বিচার আমার ন্যায্য বিচার হইলে আমি
কেন মানুষ এভাবে মানুষকে মারে না, এভাবে মানুষকে মারা হয় না, যে সে যেরকম থাক।
thank you. মারছে কে?
আজকে এই সন্তানের জন্য
পুলিশ, পাবলিক,
মারছে, পাবলিক মারে নাই,
সন্ত্রাসীরা
কে মারছে?
সন্ত্রাসীরা মারছে।
তারা মারছে।
মাদেরকে যে সম্রাট ল্যাংড়া রুবেল সে মারছে, আরো লোক ওর সাথে জড়িত আছে।
তাহলে এটা বিচার চান?
এটার বিচার হ্যান্ডকাপ সহকারে মারছে, হ্যান্ডকাপ সহকারে।
পুলিশের হ্যান্ডকাপ কোথায় পেল?
আচ্ছা, একটু লিফলেট বিলি করে আসেন, আসেন।
পুলিশের হ্যান্ডকাপ কোথায় পেল?
ভোট চাই ভোটারের, এটা দেখবে ভাই, দেখবে।
পুলিশের হ্যান্ডকাপ দিয়ে।
দোয়া চাই সকলের, মা বোনদের বলে যাই, মা বোনদের বলে যাই,
ভোট চাই ভোটারের,
ধানের শীষে ভোট চাই।
দেন এটা দেন আমার কাছে দেন।
খালা খালুরে বলে যাই, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের,
ঠিক আছে, আর দরকার আছে?
আরেকটু দরকার আছে, হ্যাঁ
চাই ভোটারের।
ভাই।
হ্যাঁ।